আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। তো এখানে বেশ কয়েকটা দেখা যাচ্ছে যে বাঁশ দিয়ে কিছু একটা জানি পানিতে রাখছে। তো এগুলো হচ্ছে মূলত পাট। এ পাশে পাট ক্ষেত আছে, তো পাট ক্ষেত থেকে পাটগুলো কেটে পানির নিচে এভাবে ডুবিয়ে রাখা হয়েছে, যাতে করে পাট থেকে পাটের আঁশ সংগ্রহ করা যায়। তো মূলত এভাবেই পাটের আঁশ সংগ্রহ করা হয়। এবং ওই পাশে আরও বেশ কয়েকটা স্তূপ আছে যেগুলোতে এভাবে পাট মানে কাঁচা কাঁচা পাট পাটগুলোকে এভাবে পানির নিচে রাখা হয় এবং দশ থেকে বারো দিন পরে এগুলো তোলা হয়।
এটা একটা ফুল কেন কেন এই এই দইরা চিমকিটা মাছ
তোলার পরে এই দেখা যাচ্ছে ওইদিকে বেশ কয়েকটা পাট এভাবে পাট মানে পাট থেকে পাটের আঁশগুলো ছাড়ানো হয়েছে এবং পাট কাঠিগুলো একদিকে এবং আঁশগুলো হচ্ছে এখন বাড়িতে আছে, হয়তো রোদে শুকাইতে দিছে। এবং এদিকে হচ্ছে রুনি মাছ মারার চেষ্টা করতেছে, সে অনেকক্ষণ ধরে এখানে দাঁড়িয়ে আছে, বাট একটা মাছ পাইতেছে না। এবং অনেক বাচ্চা কাচ্চা আছে, যদি মাছ থাকতো তাহলে অবশ্যই একটা আনন্দের বিষয় হইতো, সবাই সবার মাঝে আনন্দ বিরাজ করতো, বাট এখানে মাছ পাওয়া যাচ্ছে না। তো এখানে হচ্ছে পাট গাছ, যে জায়গায় পাঁচ পাট গাছ থাকে এই জায়গায় একটা পচা গন্ধ হয় এবং পচা গন্ধ যেখানে আছে এখানে হচ্ছে শিং মাছ, কই মাছ, এগুলো মাছ থাকে, লাটি মাছ, লাওয়া মাছ। তো এখানে মূলত মাছ থাকার কথা, কিন্তু এখানে মাছ পাচ্ছে না তারা। আমার মনে হয় মাছ পাইতো, বাট এখানে তাদের যে আদার বা টুপ মাছ মারার, এই টুপগুলো হচ্ছে শুধু বাত, পচা বাত, তো এগুলো দিয়ে হয়তো মাছ ধরে না।
এটা ঝাড় আজকে দরকার আছে।
যদি পিঁপড়ার মাছের পোনা হয়তো থাকতে পারে এই কোনায়, আমিও দেখছি।
খালি কথা এটা আজকে দরকার লসছে।
তো যদি টুপটা হয়তো যদি মাছের সরি এই পিঁপড়ার ডিম অথবা রুটি এই জাতীয় কোনো জিনিস দিয়ে যদি বানানো হতো টুপ, তাহলে হয়তো বা মাছ পাইতো এখানে। হ্যালো, তো দেখেন এদের দুজন হচ্ছে যমজ ভাই। তোর নাম কি?
আর আর
হ্যাঁ নাম, তোর নাম কি?
আর মা
তো এর নাম দেখেন, এই টাকা দুজনে টাকা। তো এরা দুজন হচ্ছে যমজ ভাই। দেখেন চেহারা কিন্তু অনেকটা একজাত হালকা। আমিও আগে চিনতাম না এদের দুজনকে, মানে নাম চিহ্নিত করে চিনতাম না যে এর নাম এটা ওর নাম এটা, কিন্তু এখন ইদানিং চিনি। একটা একটু চিকন আর একটা একটু এই হালকা একটু উনিশ বিশ এরকম।
মুডা মুডা
নাকি রনি তুই আগে চিনতে? আমি আগে চিনতাম না, বেলা গেলতাম। হ্যাঁ, মানে কোনটা আরমান কোনটা আবির এটা বুঝতাম না আগে। হ্যাঁ দেখি বাচ্চু রে বাচ্চু। তো গ্রামীণ ভিডিও যারা যারা পছন্দ করেন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আমি অবশ্যই আপনাদেরকে রেগুলার
একটা মাছ ধরছে না জায়গা।
গ্রামীণ দিয়ে ভিডিও দিয়ে যাওয়ার চেষ্টা করব। তো অনেকক্ষণ ধরে সে মাছ ধরার চেষ্টা করতেছে।